আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো কোনো দিন কিন্তু আমি রেসিপি তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করি না, আমি তো জাস্ট ব্লগ শেয়ার করি তোমাদের সামনে। তো অনেক দিন পর পর একটা করে ব্লগ শেয়ার করি, ভাবলাম আজকে একটা রেসিপি শেয়ার করি, কারণ রেসিপিটা একটু অন্য রকমের, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে আসলাম। তো সবাই একটু কন্টিনিউ করো ভিডিওটাকে, ধৈর্য ধরে ভিডিওটা দেখো, দেখবে ভীষণ ভালো লাগবে। তো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখানে দেখছো একে একে আমি শুকনো লঙ্কা, তারপর হচ্ছে পাঁচফোড়ন আর মুগ ডাল সুন্দর করে ভেজে নিচ্ছি, ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি মুগ ডালটাকে। তারপর এটাতে আমি কিন্তু এমনভাবে খিচুড়িটা করছি একটু আলাদা রকমের, সেটা হচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারবে। আলাদা রকমের বলতে আমি কিন্তু সেই সেদ্ধ চাল আর হচ্ছে গিয়ে মুসুর ডাল, মুগ ডাল সব কিছু একসঙ্গে দিয়ে একটা খিচুড়ি বানাচ্ছি। যেহেতু এখন ওয়েদারটা খুবই ঠান্ডা, খুবই শীত পড়েছে, সারাটা দিন ঠান্ডায় ঠান্ডায় কেটে যাচ্ছে। আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি কিন্তু খিচুড়ি করার আগে <clears throat> এদিকে জল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সেই ঠান্ডা জল দিইনি, গরম জল দিয়েছি, তাহলে কিন্তু খিচুড়ির স্বাদটা আর একটু বেড়ে যায়। এদিকে কিন্তু এইটুক জলেই আমার হবে না, আমি আরও জল বসিয়ে দিয়েছি। এটুক জল দিয়ে কিন্তু আমি আবার জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, কারণ এইটুক জলে হবে না, কারণ আমি খিচুড়িটা এক কড়াই করব। দেখো এদিকে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল, সাথে একটু কাঁচা মুগ ডালও ছিল। এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি সেদ্ধ চাল। সেদ্ধ চালের খিচুড়ি কে কে খেয়েছো প্লিজ একটু সবাই কমেন্ট করে জানাবে। আমার তো বেশ বাবু ভালোই লেগেছে, সত্যি খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এগুলো কিন্তু সেদ্ধ চাল, সেদ্ধ চাল সাথে রয়েছে মুসুর ডাল। আর এভাবে কে কে করেছো এ খিচুড়ি একটু আমাকে জানাবে কমেন্টস করে। আর আমি এদিকে কিন্তু চাল আর মুগ মুসুর ডালটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এলাম। এখন আমি চাল ডাল পুরোটাই দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। চলো এদিকে আমি চাল ডালটা ঢেলে নিচ্ছি। তো কেমন লাগছে রেসিপিটা অবশ্যই অবশ্যই বারবার করে বলছি কমেন্টস করবে। আর এদিকে কিন্তু স্বাদ মতো দিয়ে দিচ্ছি আমি লবণ। তো আমি কিন্তু হলুদটা এখন দিচ্ছি না, হলুদটা আমি দেবো আর একটু যখন সেদ্ধ হবে চাল আর ডালটা তখন আমি হলুদ দেব, তার আগে কিন্তু আমি কিছু দিইনি। তো বন্ধুরা শুধু আর চাল ডাল দিয়ে খিচুড়ি করলে কি স্বাদ হয়? মোটেও স্বাদ হয় না, এর মধ্যে কিন্তু অ্যাড করতে হয় সবজি। চলো সবজিও আমি কেটে নিয়ে চলে এসেছি। এখানে সবজির মধ্যে রয়েছে ফুলকপি, তারপর রয়েছে বাঁধাকপি, রয়েছে কাঁচা লঙ্কা, রয়েছে বেগুন, রয়েছে আলু। পুরোটা কেটে বড় বড় করে কেটে ধুয়ে নিয়ে চলে আবার দিয়ে দিলাম এটার মধ্যে। এটাও একটু সেদ্ধ সেদ্ধ হবে। তারপর আমি হলুদটা অ্যাড করেছি। তারপর আর আমি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করিনি। তারপর কিন্তু আমি জল গরম করে করে তিনবার জল দিয়েছি। জল দেওয়ার পর লাস্ট ফিনিশিংটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো খিচুড়িটা কত সুন্দর হয়েছে। সেদ্ধ চাল, মুগ ডাল, মুসুর ডাল, পুরোটাই সব কিছু একসঙ্গে দিয়ে দেখো খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত এরকম সেদ্ধ চালের খিচুড়ি খাওনি, যারা ভাবছো যে আজকে ঠান্ডার দিন ঘরে তো ধরে নাও কী ডাল বলে, কী চাল বলে ওটাকে, আতপ চাল, হ্যাঁ আমরা তো সাধারণত আতপ চাল দিয়েই খিচুড়ি করি, তাহলে বেশি স্বাদ হয়। কিন্তু যাদের ঘরে দেখবে আতপ চাল নেই, আতপ চাল নেই বলে তোমরা খিচুড়ি খেতে পারছো না, অবশ্যই এভাবে তোমরা সেদ্ধ চাল দিয়ে খিচুড়ি করে নেবে। সত্যি খুব সুন্দর হয় খেতে, খিচুড়িটা খুব সুন্দর হয়। আমি তো প্রায় মানে মানে আতপ চালের থেকে সিদ্ধ চাল দিয়েই খিচুড়ি বেশি করি। তো আর মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে করে দেখবে একবার রেসিপিটা, দেখবে কেমন লাগে, খুব সুন্দর হয় খিচুড়িটা। তারপর দেখো এদিকে আমি খিচুড়িটাকে সুন্দর করে মানে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ খিচুড়িটা এই মুহূর্তে কিন্তু খিচুড়িটা পুরো লেগে যায়। তো যত বেশি খিচুড়িটাকে নাড়াচাড়া করা হবে তত বেশি খিচুড়িটা সেদ্ধ হবে। তাই আমি বেশি বেশি করে খিচুড়িটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কিন্তু এদিকে আমার খিচুড়ি কমপ্লিট। তারপর এদিকে দেখো চলে এলাম খিচুড়ি নিয়ে। তো এটা কিন্তু পরের পার্ট, এর আগে কিন্তু আমি ছেলে মেয়েকে খিচুড়ি খাইয়ে দিয়েছি। তারপর এদিকে বরমশাইকে খাইয়ে দি মানে খেতে বসেছি, তো ওকেও দিয়ে দিয়েছি, এদিকে আমিও নিয়ে নিয়েছি। আমি একটু মানে গরম তো, আমি একটু মুখে দিয়ে দেখলাম, হ্যাঁ সত্যি দারুণ হয়েছে কিন্তু খিচুড়িটা। আর একটা কথা বলিনি, তো আর একটা কিছু জিনিস আমি অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে আদা আর হচ্ছে কি জিরে, সেটা কিন্তু আমি মশলা করেছিলাম, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এইটুকুনি মিস্টেক আমার হয়ে গেছে, আমি ভুলেই গেছিলাম যে আমি ব্লগ করছিলাম। তো ওটা দেওয়া হয়ে গেছে। তারপর সেটা আমি যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এটার মধ্যে একটু আদা আর জিরে মিক্স করে দেবে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চল ভিডিওটা শেষ করছি।